দমদম পার্কের একটি ঘটনার দিকে, কারণ দমদম পার্কে আক্রান্ত হলেন পুলিশ। পুলিশের আগ্নেয়াস্ত্র ছিনিয়ে নেওয়ার চেষ্টা, নাইট পেট্রোলিং এর সময় আক্রান্ত পুলিশ। কিন্তু আক্রান্ত কেন পুলিশ হলো আমরা জানবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অনুপ চক্রবর্তী। অনুপ, dumdum পার্কে আক্রান্ত কেন হলো পুলিশ? দমদম পার্কে আক্রান্ত পুলিশ, পুলিশের আগ্নেয়াস্ত্র ছিনিয়ে নেওয়ার চেষ্টা, নাইট পেট্রোলিং এর সময় আক্রান্ত পুলিশ। আরো একবার জানার চেষ্টা করবো, আমাদের সঙ্গে অনুপ চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছে। অনুপ, শোনা যাচ্ছে? নাইট পেট্রোলিং এর সময় আক্রান্ত হলেন পুলিশ। দমদম পার্কের ঘটনা, দমদম পার্কে আক্রান্ত পুলিশ, পুলিশের আগ্নেয়াস্ত্র ছিনিয়ে নেওয়ার চেষ্টা, নাইট পেট্রোলিং এর সময় আক্রান্ত পুলিশ। অনুপ রয়েছে আমাদের সঙ্গে। অনুপ, দমদম পার্কে আক্রান্ত কেন হলো পুলিশ?
গতকাল যখন নাইট পেট্রোলিং চলছিল সেই সময় মূলত পুলিশকে আক্রান্ত হতে হলো রাস্তায় ফেলে মূলত পুলিশকে বেধড়ক মারধর, পুলিশের গাড়ি ভাঙচুরের ঘটনা। যখন কয়েকজন যুবক একেবারে বেপরোয়া বাইক নিয়ে যাচ্ছিল সেই সময় কিন্তু একেবারে বাইকে বিভিন্ন রকম যখন আওয়াজ করছিল এবং সেখানকার মানুষজন তারা কিন্তু তখন প্রথম প্রতিবাদ করে গোটা বিষয়টা পুলিশকে জানায়। পুলিশ যখন সেই বাইকটা আটকাতে যায় এবং সেখানে দেখা যায় আরো বেশ কিছু বাইক চলে আসে এবং এরপরেই রাস্তার উপরে পুলিশকে কিন্তু বেধড়ক মারধর করা হয়। প্রথমে civic volunteer শুভঙ্কর দাস, তাকে রাস্তায় ফেলে বেধড়ক মারধর করা হয়। অন্যদিকে পুলিশের গাড়ি থেকে কিন্তু একেবারে রাইফেল কার্যত ছিনিয়ে নেওয়ার চেষ্টা করা হয় বলে এমনটা অভিযোগ রাজীব মাঝির কাছে। রাজীব মাঝিকেও কিন্তু একেবারে কনস্টেবল তাকে হেনস্থা করা হয়। এরপরেই কিন্তু একেবারে পুলিশের যে গাড়ি, সেই গাড়ি ভাঙচুর করা হয়। এরপরে বিশাল পুলিশ বাহিনী আসতে তারা প্রত্যেকে পারে। ইতিমধ্যেই পুলিশের পক্ষ থেকে ফুটেজ দেখার পরে যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের চিহ্নিতকরণের কিন্তু কাজ করা হচ্ছে পুলিশের পক্ষ থেকে।
বেশ, দমদম পার্কে আক্রান্ত পুলিশ, পুলিশের আগ্নেয়াস্ত্র ছিনিয়ে নেওয়ার চেষ্টা, নাইট পেট্রোলিং এর সময় আক্রান্ত হলেন পুলিশ। বেপরোয়া বাইক আটকাতে গেলেই চড়াও হয় যুবকরা। লেকটাউন থানার কনস্টেবল এবং সিভিককে মার।